হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে মহা দোল উৎসব। দোল উৎসবে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সবার জীবন খুব সুন্দর নানান রকম সাত রঙে যেন রঙিন হয়ে ওঠে। বড়দের রইল আমাদের প্রণাম আর ছোটদের রইল অনেক অনেক আন্তরিক ভালোবাসা। আজকের দিনে এরকম একটা মিষ্টি কিন্তু বানানো যেতেই পারে। ঘরে যদি সামান্য কিছু জিনিস থেকে থাকে তাহলে কিন্তু এরকম সুন্দর একটা মিঠাই রান্না করা যেতে পারে। তার জন্য নিয়ে হাজির হলাম আজকে তোমাদের সামনে। তাই আজকে কিন্তু একটা মজাদার রেসিপি তোমরা সবাই মিলে ভাগ করে খেও। আজকের রেসিপি ব্রেড মালাই রোল। এর জন্য দেখো এখানে আমরা নিয়ে নিয়েছি এক লিটার মতন ফুল ক্রিম দুধ, যেটাকে খুব ভালো করে কিন্তু আমাদের জাল দিয়ে নিতে হবে। এখানে ফুল ক্রিম বলতে তোমরা যে কোনো দুধ ইউজ করতে পারো। এখানে আমুল বা রেড কাউয়ের যে কোনো ফুল ক্রিম নিলেই হবে, কোনো রকম টোনের দুধ নিও না। দিলাম এখানে কিছু ড্রাই ফ্রুট, যেগুলোকে আমরা এইভাবে লম্বা লম্বা করে কাট করে নিয়েছি। এবার দেখো একটা দুধের মধ্যে অল্প একটু দুধের মধ্যে গরম দুধ, ঈষদুষ্ণ দুধের মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো পাউডার। এবার এই যে দুধের যে গুঁড়ো পাউডারটা সেটাকে দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়িয়ে এই দুধের মধ্যে দিয়ে দিতে হবে। এটা দিয়ে দেওয়ার কারণ একটাই, গুঁড়ো দুধ যদি তুমি দাও তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু এটা অনেকটা আগেই ক্ষীর হয়ে যাবে আর খুব ভালো করে জাল দিলে একটা সুন্দর ফ্লেভারও এর মধ্যে এনহ্যান্স হবে। এবার দেখো এখান থেকে কিন্তু আমাদের এইভাবে সর তুলে তুলে রাখতে হবে। এটা একটু ধৈর্য ধরে তোমাদের করতে হবে। যত সুন্দর জাল হবে তত সুন্দর কিন্তু সর কিন্তু তত থিকনেস আসবে। সেই সরটাকেই আমাদের তুলে এরকমভাবে একটা বাটির মধ্যে স্টোর করতে হবে এই রসমালাইয়ের জন্য। দেখো মা এখানে জাল দিচ্ছে আর ওপর থেকে আলতো করে কিন্তু এইভাবে সরটাকে তুলে নিতে হবে। তোমরা যদি ভাবছো যে এটা সঙ্গে সঙ্গে পাবে তা কিন্তু নয়। দুধটা এখানে এক লিটারের থেকে কিন্তু কমে প্রায় পাঁচশো মতন, পাঁচশোর থেকেও কম দুধ হয়ে গিয়েছে। এই দেখো এইভাবে আলতো করে কিন্তু আমাদের সরটাকে উপরে তুলে নিতে হবে। এখানে দুধের আমাদের কোনো প্রয়োজন নেই, এক্সট্রা দুধটা ফেলে দেবো। দেখো এইভাবে সরটা জমিয়ে নিলাম। এবার ওই সরের মধ্যে দিয়ে দেবো কিছুটা কেশর। তোমাদের কাছে যদি কেশর না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। দিয়ে এবার এই কেশরটাকে কিন্তু এই গরম দুধটার মধ্যে খুব ভালো করে এইভাবে দিয়ে দিতে হবে। কেশর দিলে তার গন্ধটাও খুব ভালো আসে এবং তার রঙটাও কিন্তু খুব সুন্দর একটা হলদে বাসন্তী কালার হয়ে যাবে। এবার আবারও ভালো করে নাড়িয়ে নিয়ে তোমরা আশা করি দেখে বুঝতে পারছো যে দুধটা কতটা ক্ষীর টাইপের হয়ে গিয়েছে। এর মধ্যে এবার অ্যাড করছে মা চিনি। এখানে আমরা চার চামচ মতন বড় চামচের দিলাম চিনি। এখানে মিষ্টটা তোমরা যেমন খেতে চাও সেই অনুযায়ী দিও। দেখো আবারও ভালো করে একটু নাড়িয়ে নেব, ততক্ষণে কিন্তু এই চিনিটা গলে যাবে। এবার এই ড্রাই ফ্রুটগুলোকে আমাদের ভেজে নেওয়ার পালা। কড়াই বসিয়ে নিয়েছি, যার মধ্যে এক চামচ মতন দেব গাওয়া ঘি।
ঘিটা দিয়ে যখন মেল্টেড হয়ে যাবে, দেখো এখানে এটাকে সাইড করে রাখলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। এবার সেই কুচিয়ে রাখা ড্রাই ফ্রুটগুলোকে দিয়ে দেবো। দিয়ে কিন্তু খুব ভালো করে একটু এপিট ওপিট করে নেভা আছে আমাদের এটাকে একটু ভেজে নিতে হবে। যখন হালকা একটু গোল্ডেন ব্রাউন কালার ধরবে এইভাবে তুলে রেখে দেবো। এবার ওই সরের মধ্যে আমুলিয়ার যে দুধের প্যাকেট রয়েছে দশ টাকা দামের, তোমরা চাইলে কিন্তু সেইটাও দিতে পারো, বা তোমাদের কাছে যদি বড় প্যাকেট থাকে তাহলেও হবে। এইভাবে টোটাল দিয়ে কিন্তু আমরা তিনটে দুধের প্যাকেট আমরা এর মধ্যে ইউজ করব। দেখো আবারও পুরোটা ধরে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু একটা থকথকে পেস্ট আমরা এখানে বানিয়ে নেব। যদি তোমরা মনে করো এটাকে খুব টাইট শক্ত একটা আঠালো জিনিস বানাবে, তাহলে তোমাদের আমি বলবো এই জাতীয় মিষ্টিটা কিন্তু ঠান্ডা খেতে ভীষণ ভালো লাগে। আর যদি এটাকে তোমরা খুব থকথকে শক্ত করে ফেলো তাহলে ঠান্ডা হয়ে গেলে সেটা আরও শক্ত হয়ে যাবে। তাই একটু নরম থাকলে সেটা কিন্তু মুখে খুব সুন্দর মেল্টেড হবে। এবার দেখো এখানে নিয়ে নিয়েছি পাউরুটি, যেটার পাশে যে ব্রাউন শক্ত অংশটা থাকে সেগুলোকে আমরা একটা কাঁচির মাধ্যমে এইভাবে কেটে বাদ দিয়ে দেব। দেখো এগুলোকে মা সাইড থেকে বেট কেটে বাদ দিয়ে দিয়েছে, কারণ এগুলো বেশ শক্ত থাকে, যেটা আমাদের ফোল্ড করতে গেলে খুব একটা সমস্যার মধ্যে পড়তে হবে। তাই জন্য এগুলোকে আমরা কেটে বাদ দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু ওগুলোকেও আবার একটু কড়াইতে নেড়ে কিন্তু ব্রেড ক্রামস বানিয়ে নিতে পারো। চলো এবার এই পাউরুটিটাকে কিন্তু এইভাবে বেলনি দিয়ে কিন্তু ভালো করে আলতো হাতে চেপে কিন্তু একটু পাতিয়ে নিতে হবে। দেখো এর ওপর থেকে রুটির মতন এইভাবে রোলারের মতন একটু চেপে নিলে কিন্তু এটা বেশ খানিকটা পাতলা হয়ে যাবে এবং একটু কিন্তু বড় মতন হবে। তাতে কিন্তু ফোল্ড করতে গেলে আমাদের পাউরুটিটা আর ভেঙে যাবে না। দেখো দুই সাইড থেকেই ধরে কিন্তু এইভাবে আলতো হাতে আমাদেরকে পাতিয়ে নিতে হবে। চলো তোমাদের দেখিয়ে দিই পাতানোর পর কতটা এখানে এটা কিন্তু চিপসে গেছে। এইভাবে সমস্তটা কিন্তু আমরা করে নেব। চেক করতে থাকো। এবার পাউরুটি নিয়ে নিলাম। পাউরুটির ওপরে দিয়ে দেবো সেই ক্ষীরটা, যেটাকে আমরা দুধ আর সর দিয়ে এইভাবে বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দেওয়ার পর ওপর থেকে আমরা কিন্তু দেখো দিলাম। এবার এই কোনা থেকে দিয়ে দেবো একটুখানি জল। এখানে জলটা অল্প একটু দেওয়ার কারণ এইভাবে আলতো হাতে ফোল্ড করে এইভাবে রাখলে কিন্তু জলের জায়গাটা যেহেতু ভেজা সেহেতু এটা কিন্তু খুব সহজেই কিন্তু ধরে নেবে। তাই জন্য আবারও একটুখানি জল দিয়ে আবার চামচের সাহায্যে সেমভাবে এই ব্যাটারটা এইভাবে দিয়ে দেবো। এখানে চেষ্টা করবে পাউরুটিটা যেন কোনো রকম বাসি না হয়, তাহলে কিন্তু সেটা ফেটে যাবে এবং ভালো মতন ফোল্ড করতে পারবে না।
এবার এইখানে দিয়ে দেবো আমরা কিছুটা গোলাপ জল। এটা সম্পূর্ণটাই কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। এই ক্ষীরটার মধ্যে দিয়ে দিলাম গোলাপ জল, দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে এবার চলো প্লেটিং করে নেওয়ার পালা। প্লেটিংয়ের জন্য আমরা এখানে একটা প্লেট নিয়েছি, যার মধ্যে প্রথমে দিয়ে দিয়েছিলাম কিছুটা ক্ষীর। এবার এর মধ্যে আলতো করে কিন্তু আমাদের পাউরুটিগুলোকে বসিয়ে দিতে হবে। এই গোলাপ জলটা দেওয়াতে কিন্তু বেশ দোকানের মতন একটা, যেমন আমরা মালাই চমচমগুলো খেলে বা আমরা যখন রসমালাই খাই তখন যে ফ্লেভারটা আসে সেটা কিন্তু খুব ভালো মতন এই গোলাপ জলটার জন্যই আসে। সেই কারণে দেওয়া, তোমরা যদি চাও তোমরা নাও দিতে পারো, দিলে কিন্তু সেরকম ফ্লেভার একদম অ্যাকুরেট আসবে। ওপর থেকে দিয়ে দিলাম সেই রসটা, যেটাকে আমরা খুব সুন্দর একটা মালাই বানিয়ে রেখে দিয়েছিলাম, সেই এটাকে সম্পূর্ণ কিন্তু খুব ভালো মতন করে সম্পূর্ণভাবে পাউরুটির ওপরে আমাদের এইভাবে ঢেলে দিতে হবে। ওপর থেকে দিলাম কিছু কেশর এবং যে ড্রাই ফ্রুটগুলোকে আমরা ঘিয়ের মধ্যে ভেজে রেখেছিলাম সেই ড্রাই ফ্রুটগুলোকে এইভাবে কিন্তু আমরা ওপর থেকে ছড়িয়ে দেবো। ভালো লাগলো ভিডিওটা? ভালো লাগলো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। কমেন্ট সেকশান আছে খোলা রইলো, কমেন্ট করো, জানাও তোমাদের কেমন লাগলো। আর হোলির দিনে বড় থেকে ছোট প্রত্যেকেই যখনই কেউ বাড়িতে আসবে অবশ্যই ফ্রিজে বানিয়ে এইভাবে করে রেখে দাও, আর প্রত্যেককে খাইয়ে জানাও যে তাদের কেমন লাগলো। আর তোমরা যদি বানাও তোমাদের কেমন লাগলো সেটা আমার কমেন্ট সেকশানে জানাও। আমাদের তো দারুণ লেগেছে খেতে। দেখো তোমাদের কেটে দেখালাম ভেতরে কতটা সুন্দরভাবে এই রসটা কিন্তু অ্যাবজর্ব করেছে দুধের। ভিডিওটা ভালো লাগলে আবারও অনুরোধ করলাম চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে শেয়ার করো। হ্যাপি হোলি, ধন্যবাদ। দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে। আমি আর আমার মা ফিরে আসছি খুব তাড়াতাড়ি Tanayar Pakshala-তে।